শুধু দর্শক কিন্তু আপনারা দেখছেন একে নিউজ বাংলা, আর আমরা এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা টাউন হলের সামনে। আশির দশকে আমরা একটা সিনেমা দেখেছিলাম যার নাম ছিল ফুলন দেবী। পরবর্তীকালে আমরা দেখেছিলাম তার নাম করা হয়েছিল ব্যান্ডেড কুইন। যারা দেখেছে তারাই বলতে পারবে, তারাই উপলব্ধি করতে পারবেন যে একটি দলিত আদিবাসী ফুলন, তার উপরে কিভাবে উচ্চবর্গের মানুষেরা কিভাবে অত্যাচার করেছিল, তাকে ধর্ষণ করে বিভৎস করে পাড়ায় ঘোরানো হয়েছিল। পরবর্তীকালে ফুলন দেবী কিন্তু তার বদলা নিয়েছিল। ডাকুর দলে যোগ দিয়ে সেই গ্রামের উচ্চবর্গের সভ্য সমাজের অসভ্য মানুষদেরকে কিভাবে নিধন করেছিল ফুলন দেবী, সেটা আমরা দেখেছি সিনেমার পর্দায়। পরবর্তীকালে ফুলন দেবী আত্মসমর্পণ করে প্রশাসনের কাছে। আমরা আজকে দেখতে পাচ্ছি যে এই সন্দেশখালিতে সেই জায়গায় আমার হাজার হাজার মা বোনেরা ফুলন দেবীর রূপ ধারণ করে এই দুঃশাসনের সভ্য সমাজের অসভ্য মানুষদের কিভাবে শায়েস্তা করেছেন আমরা দেখেছি। এবং আমরা এইভাবেই বাংলার মহিলা এবং আমার মা বোনেদের দেখতে চাই, যারা মহিলাদেরকে অপমান অপদস্থ করবে, মহিলাদের সম্মান নিয়ে সিনিমিনি খেলবে, যারা মহিলাদেরকে সম্মান দেবে না, তাদের বিরুদ্ধে এইরকমই ফুলন দেবী সেজে তাদের উপরে ঝাঁপিয়ে পড়তে হবে। আমরা এই বিষয়ে কথা বলে নেবো। আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট সমাজসেবী নির্ময়ী বিলকিস মহাশয়, আমি ওনার সঙ্গে কথা বলে নেব।
মানে যখন শুনলাম এই ব্যাপারটা কি এতগুলো মহিলার সঙ্গে এইরকম ব্যাপার করা হয়েছে, যদিও এটা এখন সাবজুডিস ম্যাটার, কিন্তু তারপরেও শুনে খুব খারাপ লাগছিল যে অ্যাটলিস্ট আমাদের দেশে এইরকম অভিযোগটা উঠছে। এই অভিযোগটা মানে ওঠাই উচিত নয়। মানে তার আগেই মনে হয় মানে কতটা আমরা এখনো অসভ্য বর্বর হয়ে আছি তার মনে হয় একটু হলেও এটা উদাহরণ। কিন্তু আমি কোথাও কোথাও দেখলাম যে এইটা নিয়ে কিছু রাজনৈতিক নেতা তারা বলছেন যে গত দশ বছর ধরে, এক দশক ধরে নাকি এইরকম হয়ে আসছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এইরকম এক দশক থেকে যদি হয়ে আসে তাহলে সেইখানে এই যে এখন যে নেতারা অনেক তাদের পাশে দাঁড়ানোর কথা বলছেন বা এখন তারা আন্দোলন করছেন, আমি বলবো এই এক দশক ধরে তারা কি তাহলে মানুষের পাশে ছিল না? তারা কি মানুষের সঙ্গে কোনো যোগাযোগ রাখেনি? এত বড় একটা ঘটনা সেইটা তারা কেন এই এক দশক ধরে জানতে পারেননি? এখন যে অভিযোগটা হচ্ছে, এখন হঠাৎ করে অভিযোগটা হচ্ছে। প্লাস আর একটা যে কথাটা আমি বলবো যে এই যে মহিলারা তারা অভিযোগ করছেন যে পঁচিশ তিরিশ জন করে বাইক বাহিনী এসে তাদেরকে তুলে নিয়ে যেত। এবং আমি যতটা জানি যে সন্দেশখালিতে অনেক সিপিএমরা আছে, শুধুমাত্র টিএমসি নেই, সিপিএমরা আছে, বিজেপি আছে, আরো অনেক দল আছে, প্লাস এখন প্রতিটা গ্রামে গ্রামে না অনেক রিপোর্টাররা আছেন, ইউটিউবাররা আছেন এবং সবার হাতে হাতে ক্যামেরা আছে। তো পঁচিশ তিরিশ জন কোনো বাড়িতে এসে যখন কোনো মহিলাকে তুলে নিয়ে যাচ্ছে, কারণ তাদের ভাষায় তারা বলছেন যে তুলে নিয়ে যেত মারধর করে, তো সেই রকম এত বীভৎস ঘটনা এক দশক ধরে নাকি চলছে। মানে আমি নিজের কথা বলছি না, আমি যেটা নিউজে দেখছি, অন্য সবার বয়ান হিসেবে আমি আমার যেটা মনে হয়েছে আমি সেটা বলছি। এবার এই এক দশক ধরে তারা কেউ লক্ষ্য করলো না যে এতটা অরাজকতা এখানে চলছে, বা পুলিশে তারা অভিযোগ করলো না। পুলিশ ঠিক আছে, লোকাল পুলিশ হয়তো হয়তো আমি ধরে নিচ্ছি যে লোকাল পুলিশ তারা নেতাদের সঙ্গে তাদের হয়তো যোগসাজশ আছে, যারা অভিযুক্ত তাদের সঙ্গে হয়তো যোগসাজশ আছে, তাহলে তারা কেন বাইরে তাদের এসপির কাছে বা মহিলা কমিশনের কাছে বা তাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কেন এতদিন অভিযোগটা জানায়নি? তাদেরকে তো যারা এখন হইহল্লা করছে, এক দশক ধরে অত্যাচারিত এইসব যারা বলছেন, তো তাদের উচিত ছিল এই এক দশক আগেই এই অভিযোগগুলো ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে করা এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে পুরো বিষয়টা তাদের সামনে নিয়ে আসা ব্যাপারটা দরকার ছিল। এবং দেখলাম অভিযোগটা করা হয়েছে কোনো একটা টিভি চ্যানেলে, পার্টিকুলার একটা টিভি চ্যানেল, সেইটা দেখলাম রাত দিন ব্যাপারগুলোকে দেখাচ্ছে। এবার আমার এখানে প্রশ্ন যে যে মহিলারা টিভি চ্যানেলের সামনে এত অভিযোগ ওনারা করতে পারছেন, তো ওনারা সাহস করে কেন ঊর্ধ্বতন পুলিশ কর্তৃপক্ষের কাছে কেন অভিযোগটা দায়ের করেননি? এবং আমি এইটুকু বলতে পারি যে আমাদের যিনি মন্ত্রী আছেন, আইনমন্ত্রী আছেন, প্লাস একমাত্র আমাদের রাজ্য যেখানে মহিলা মুখ্যমন্ত্রী আছেন এবং উনি মহিলাদের প্রতি খুব সংবেদনশীল। আমি যতটা উনার কাজকর্ম দেখেছি, উনার আন্দোলন দেখে আমি বড় হয়েছি ছোট থেকে, তো আমি দেখেছি যে উনি মহিলাদের প্রতি অনেক সংবেদনশীল। তো আমার মনে হয় যে এই ঘটনাটা যদি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে কোনোভাবে জানতে পারতেন, তাহলে নিশ্চয়ই অনেক আগেই ব্যাপারটা সুরাহা হয়ে যেত।
আপনি বলছেন মহিলা মুখ্যমন্ত্রী, খুব ভালো কথা বলেছেন। আমরা দেখেছি আমাদের রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী তৎকালীন বিরোধী নেত্রী মমতা ব্যানার্জি আপনার রেজওয়ান খান থেকে নিয়ে তাপসী মালিক পর্যন্ত বিভিন্ন জায়গায় ওয়েস্ট বেঙ্গলে কোনো জায়গায় পান থেকে চুন খসলে উনি ঝাঁপিয়ে পড়তো, কিন্তু আজকে সন্দেশখালীর মা ও বোনেরা যে অভিযোগগুলো করছেন তার বিরুদ্ধে উনি মুখে কুলুপ না একটি কথা বলছেন না, কি বলবেন?
না, এটা মনে হয় ভুল। আমি গতকালকে দেখেছি উনি বলেছেন, সাংবাদিকদের সামনে বলেছেন, এবং উনি উনি হচ্ছেন যারা আমাদের পুলিশ প্রশাসনের কর্মকর্তা আছেন তাদেরকেও খুব দ্রুত এইটার যাতে অভিযোগগুলো দায়ের করা যায় বা কি অ্যাকচুয়াল ঘটেছে সেটা যেন তদন্ত করে দেখা হয়, সে নির্দেশ তিনি দিয়েছেন। এবং গতকাল সকালবেলায় মহিলা কমিশনকে পাঠানো হয়েছিল, লীনা গঙ্গোপাধ্যায়, আমাদের লীনা দি, তিনি গিয়ে পুরো ঘটনাটা উনি দেখে এসেছেন, মহিলাদের সঙ্গে কথা বলছিলেন, সেটাও আমি দেখেছি নিউজে। তো আমার মনে হয় উনি জানার সঙ্গে সঙ্গেই ব্যাপারটা নিয়ে যথেষ্ট সিরিয়াসলি দেখেছেন। তো সেক্ষেত্রে আমার মনে হয় না কি সিএম এর কোনো গাফিলতি আছে বা কিছু আছে, তিনি যথেষ্ট সহমর্মী মহিলাদের ব্যাপারে।
আপনারা জানেন যে গ্রাম্য মহিলা এবং গ্রাম্য যারা মানুষ তারা খুব দূর হলে থানা পর্যন্ত যেতে পারে, হাইকোর্ট, কলকাতা উচ্চতর এসপি ফেসপির কাছে যেতে পারে না। সেই জায়গায় পুলিশ প্রশাসনের কাছে গেলেও সেই সন্দেশখালী থানার পুলিশ প্রশাসন বলছে যে শিবু হাজরার কাছে যান, উত্তম দাসের কাছে যান, শেখ শাহজাহানের কাছে যান, তাহলে তারা যাবে কোথায়?
আমি এখানে একটা কথা বলবো যে একটা এলাকাতে, এখন একটা গ্রামেও শুধুমাত্র যে একটা মানে নেতাই তারই যে দাপট সেটা কিন্তু নয়। এখন আপনি দেখবেন অনেক পার্টি, অনেক পলিটিক্যাল পার্টি, অনেক পলিটিক্যাল লিডার, এবং প্রতিটা গ্রামের প্রত্যেকের লিডার আছে, তারা যথেষ্ট দাপুটে। শুধু শাসক দাপুটে সেটা নয়, বিরোধীরা অনেক বেশি মানে দাপটে, এবং তারা তাহলে এখানে বলবো যে তারা তাহলে চেষ্টা করেননি বা ব্যাপারটাকে নিয়ে সিরিয়াসলি কোনো পদক্ষেপ নেননি, অথবা সেই মহিলারা, এই যে বিরোধী যারা আছেন, সিপিএম বলুন, বিজেপি বলুন, যারা এখন অনেক মানে ইয়ে করছেন, আন্দোলন করবেন, এই করবেন, সেই করবেন, তো এই বলছেন যে এক দশক ধরে মহিলারা অত্যাচারিত হয়েছেন, তো এই এক দশকে তাহলে তাদের উপর এই গ্রামবাসীদের বিশ্বাস ছিল না যে তাদেরকে বললে তারা সুবিচার করতে পারবে বা তাদেরকে তাদের অত্যাচারের মাত্রাটাকে কিছু লাঘব করবে। তো তাহলে হয় এই নেতারা ওই গ্রামবাসীদের কাছে পৌঁছতে পারেননি, মাটির কাছাকাছি নন, অথবা এই মহিলারা তারা ওই বিরোধী যেসব নেতারা আছেন তাদের কাছ পর্যন্ত পৌঁছাতে পারেননি। আর আজকাল গ্রামে গ্রামেও কিন্তু ইউটিউবার, একটা গ্রামেও এইটুকু কোনো কিছু হলে সেটা কিন্তু ভাইরাল হয়ে যায়, ফোন সবার হাতে। তো সেক্ষেত্রে এইরকম ঘটনা ঘটেছে আর সেটা কেউ জানতে পারেনি, এখন হঠাৎ করে বুঝতে পারছে, জানতে পারছে, সেইটা যে একটু কিরকম লাগছে না?
যে বর্তমান সন্দেশখালী যে ঘটনাটা ঘটছে, সন্দেশখালীর মানুষগুলো যে অভিযোগগুলো করছেন শাসক দলের নেতা মন্ত্রীদের বিরুদ্ধে, শাসক দলের কর্মী সমর্থকদের বিরুদ্ধে, সেই জায়গায় আমাদের মুখ্যমন্ত্রীকে যাওয়া উচিত বলে মনে হয় কি আপনার?
দেখুন, সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার, তিনি যাবেন কি যাবেন না সেটা তো আর আমরা কেউ বলতে পারি না। তবে উনি যতটা উপযুক্ত যা কিছু ব্যবস্থা নেওয়া দরকার তিনি নিশ্চয়ই নিচ্ছেন। যেটা দেখলাম দ্রুত কাজ হচ্ছে, গ্রেপ্তারও হয়েছেন দেখলাম দু একজন।
তো সেক্ষেত্রে আমার মনে হয় প্রশাসন কাজ করছে ঠিকঠাক, যথেষ্ট প্রশাসন সচেতন সব ব্যাপারেই। আর পক্ষপাতিত্বের কথা যদি বলেন তাহলে আমি বলবো কি আরাবুল ইসলাম গ্রেপ্তার হয়েছেন, যদি শুধুমাত্র পক্ষপাতিত্ব করতো তাহলে আরাবুল ইসলামকে তো ছেড়ে দিত, গ্রেপ্তার হতো না। ইভেন এইরকম আমার গ্রামেও আমি দেখেছি অনেক প্রধান বা অনেক ঊর্ধ্বতন মানে নেতা, তারা কিন্তু কোনো দোষ করলে গ্রেপ্তার হন। আইন সবার জন্য সমান, যে দোষ করবে সে অবশ্যই আইনের মাধ্যমে তার শাস্তি হবে।
একটা একজন আরাবুলকে গ্রেপ্তার করে যে বাংলায় যে অরাজকতা চলছে সেটাকে ধামাচাপা দেওয়া যাবে না। শেখ শাহজাহান ইডির আধিকারিকদেরকে মারধর করেছে, ইডির অফিসারদের মারধর করেছে, সেই শেখ শাহজাহান সন্দেশখালী এবং সরবেড়িয়া ঘুরে বেড়াচ্ছে, ওই জায়গার মানুষই বলছেন। অথচ আমরা দেখলাম যে নিরাপদ সর্দার তিনি থাকেন বাঁশধ্বনিতে, বাঁশধ্বনি থানা তাকে গ্রেপ্তার করলো, অথচ শেখ শাহজাহান শিবু হাজরা এলাকায় ঘুরে বেড়াচ্ছে, তাকে ধরতে পারছেন না।
আর সেটা প্রশাসন বুঝবে কি ব্যাপার, সেটা আমি কি করে বলবো? আমি না শেখ শাহজাহানকে চিনি, না তাদের ব্যাপারগুলো অতটা জানি, যতটা আপনারা নিউজ চ্যানেলরা দেখাচ্ছেন আমি সেটাই জানি। তো প্রশাসন প্রশাসনের কাজ করবে, তারা নিশ্চয়ই বুঝেছে ঠিক মতো যে ব্যাপারটা, সেটা তারা করবে যেটা তারা ভালো বুঝবেন। এটাতে আমাদের কিছু বলার নেই বা করার নেই, আইন সবার জন্য সমান।